Hello friends, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি সারাদিনে কী কী করি। মোটামুটি একটু সুস্থ হয়ে যাওয়ার পর দিয়ে কিন্তু আমি ভিডিও কিন্তু দিই না যে সারাদিনে কী কী করছি না করছি। এসব আগের যে ভিডিওগুলো করেছিলাম সবগুলো কিন্তু এখন দেখি আর ভাবি যে এই সময় আমি এরকম করতাম। তো যে কটা মানুষ তোমরা আমাকে দেখো ভিডিও, তারা তো দেখোই, বাট আমিও কিন্তু এই ভিডিওগুলো কিন্তু পরে গিয়ে দেখি, কয়েক মাস পরে গিয়ে। তো তাই জন্য ভাবলাম আজকে আমি সারাদিনে কী কী করি সবটা যদি ক্যাপচার করে রাখি, পরবর্তীকালে আমি দেখতে পারবো যে আমি কী কী করেছিলাম। তো মোটামুটি যেহেতু সুস্থ আমি, তো সকালবেলা থেকে আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছিলাম। সকালে একদম কুয়াশার মতন ওয়েদার ছিল, এত ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টিও পড়ছিল বাইরে। তো আমি একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে একটু পেঁপে ছিল আর ছিল হচ্ছে চা। তো একদম বাজে কম্বিনেশান ছিল ঠিকই, বাট আমি একবারে সব খাইনি, আস্তে আস্তে করে খেয়েছিলাম। তো তারপর আমি এখানে একটু ফেস প্যাক বানিয়ে নিয়েছিলাম। তো এর মাঝেও কিন্তু টুকটাক অনেক কাজ করি, যেহেতু মানে ব্যায়াম ট্যায়ামগুলো করি, সেগুলো আর সবটা দেখানো হলো না। তো এখানে একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছিলাম, তোমরা দেখতেই পেলে যে কীভাবে বানালাম। তো একটু ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। করে নেওয়ার পর আবার কিন্তু এখানে দেখতে এসেছিলাম যে জামা কাপড় শুকিয়েছে কিনা, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো, বাইরে কিন্তু জামা কাপড় নাড়ার যাচ্ছিলো না যেহেতু বৃষ্টি পড়ছিলো। তো দেখলাম যে জামা কাপড় কোনোটাই শুকায়নি। তারপর ঘরে চলে আসলাম। দেখো দিনের বেলা ঘর কেমন অন্ধকার দেখেছো, বাইরে যেহেতু বললাম বৃষ্টি হচ্ছে। তো এখানে আমার মা মনসা ঠাকুর রয়েছে, আর এখানে মা পুজো টুজো মানে দিয়ে ঢেকে রেখে দিয়েছে, ঠাকুরগুলো রয়েছে। তো ঘরে চলে আসলাম, দেখলাম জামা কাপড় গোছাতে হবে। দেখো আমার আলমারির অবস্থা। তো এগুলো গুছিয়েছিলাম আমি, যেহেতু ভিডিও করা সব কিছু হয়নি, টুকটাক এরকম কাজ করতে থাকি। এগুলো কিন্তু ব্যায়ামের বা মানে আমার যেহেতু পায়ে এক্সারসাইজ বা হাতের এক্সারসাইজ সব কিছু হয়ে যায়, কাজ কিন্তু বেস্ট এক্সারসাইজ বলতে গেলে। তো দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা, তো সব ঠিকঠাকই ছিল, যেটুকু ঠিকঠাক ছিল সেটুকু ঠিকঠাক করলাম। তো বাইরে দেখো এখনও বৃষ্টি হচ্ছে, আমার ফোনের ক্যামেরাতে না ঠিক করে বোঝাও যাচ্ছে না। তো এখানে আমার রয়েছে পাখি দুটো, ওদেরকে কিন্তু খুলে দিইনি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওদের ঠান্ডা লেগে যাবে ওই জন্য। তো আমি এই যে টেনে দিলাম। তো তারপর এখানে একটু বিছনাটা ঠিক করে নিলাম। বোনের বিছনা কিন্তু ঠিক করা হয়নি, কারণ বোন পড়ছিল, তো বোন পড়ে টরে বোনের বিছনাটাও ঠিক করে নেবে। তো এখানটা একটু ঠিকঠাক করে নিলাম। এটা যতই ঠিকঠাক করি না কেন ততবারই মানে এলোমেলো হয়ে যায়, কারণ আজ হাতের সামনে যা পাই এই টেবিলটাতে এনে সব কিছু রেখে দিই, আর টেবিলটা সবসময় এরকম ভরা হয়ে যায়। আর আমার সকালবেলা উঠে এটা একমাত্র ঠিক করি আমি, আর সারাদিন আবার এরকম এলোমেলো হয়ে যায়। যাই হোক, এইটা আমি পরবো বলে এটা বের করে রাখলাম। তো তারপরে এগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। এর মধ্যে অনেক কিছুই করি, সেগুলো দেখানো হয় না। তো বাইরে বৃষ্টি ওয়েদার, তারপরে এখানে দেখো এরকম একটু লাইট জ্বালিয়ে নিয়েছি, তারপর লাইটটা বন্ধ করে নিয়েছিলাম। আর বোন ছিল, বোন বাজিয়েছিল হচ্ছে বক্সে গান, আর দারুণই লাগছিলো ফিলিংসটা। বাইরে দেখেছো আলো আবার আলো রয়েছে, আর ঘরে এরকম আলো জ্বলছে, এরকম কিন্তু বেশ ভালো লাগে। তো তারপর একটু খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো হাঁটাচলা করে। তো তারপরে ভাবলাম যে আমার যে সাথে মানে আমার পাশে যে টেবিলটা থাকে, এই টেবিলটা হচ্ছে আমার কাকা বানিয়ে দিয়েছিল। কারণ প্রথম প্রথম বাড়ি আসার পর তো আমি ঠিক বসতে পারতাম না, বাবা টেনে টেনে তুলতো, তোলার পর কোনো রকমভাবে বসতাম, বসার পর এই টেবিলে খেতাম, আর সমস্ত কাজ এই টেবিলের পরেই করতাম। তখন তো ভালো করে বসতেও পারতাম না যেহেতু। তো তারপরে এই টেবিলটা আমার খুব ভালো উপকার হয়েছে, তো এখনও পুরো খুব ভালো উপকার হয় এই টেবিলে সমস্ত কিছু আমি করি।
তো টেবিলটার পরে এটা ছিল। আর তোমরা কি কখনো দেখেছো যে মানে এই যে পেন টেন রেখেছি, পেনের মধ্যে আবার মেকআপের ব্রাশও আছে, মানে সব কিছু, লিপস্টিকও রেখেছি, মানে কি বলবো আর যাই হোক। তো আমি এটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। এই হজমোলাটা হচ্ছে আমার একটা বান্ধবী আছে, তো ও বলেছিলো যে এটা খা ভালো, তো আমি এটা কিনেছিলাম, সত্যি ভালো খেতে এটা। যাই হোক, তো আমি এটা ঠিকঠাক করেছিলাম। তো 10 টাকা পেয়েছিলাম এর মধ্যে, আবার 10 টাকাটার মতনই রেখে দিলাম আবার। তো লিপস্টিকও রেখে দিলাম পেনের মধ্যে। আমি এরকমই করি, পড়তে বসলে তো আর সবসময় তো পড়া তো আর হয় না, এইগুলোই করি। আর এইগুলো দেখো রিংসকে কিন্তু বানিয়েছি আমি, রিংস বলে যে এইগুলো আছে না, 5 টাকা করে প্যাকেট পাওয়া যায়। আর এখানে আমার জ্বর হয়েছিল বলে কালকে রাত্রিবেলা তাই প্যারাসিটামল খেয়েছিলাম, আর এই রিংস খেয়ে এইগুলো আমি পেয়েছি। আমার কিন্তু বেশ ভালোই লাগে খেতে, যতটা না ভালো লাগে এইগুলো পেলে না আমার মনটা পুরো মানে শান্তি হয়ে যায়, আমার খুবই ভালো লাগে। কিছু করে না যেহেতু খেলিও না কিন্তু এই সমস্ত দিয়ে, আর দেখলে আমার ভালো লাগে, মানে কি সুন্দর সুন্দর কিউট কিউট ছোটো ছোটো খেলনা। তো সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। এর মাঝেও টুকটাক অনেক কাজই করি, সেগুলো দেখালাম না। তো টেবিলটা এভাবে রেখে দিলাম। তো বাথরুমে মানে আমি কিছু জামা প্যান্ট ভিজিয়েছিলাম, তো বাথরুমে নিয়ে গেলাম, এগুলো ধুতে হবে। আজকে ঠান্ডার মধ্যে ভাবছিলাম কিছুই ধোবো না, তো তারপরে ভাবলাম যদি না ধুয়ে দিই পরে আমি পরতে পারবো না, আমার পরে আবার ঠান্ডা লাগবে। তো যাই হোক, তো মুখে একটু টোনার টোনার লাগিয়ে নিলাম, ক্রিম ট্রিম যা লাগে লাগিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে এখানে একটু মাছটা ভাজলাম, যেহেতু মাছ ভাজা খেতে ইচ্ছে করছিলো। মা রান্না টান্নাও করেছিলো, সেগুলো খাওয়া হয়নি। তো তারপরে এখানে আমি আবার ডিমও ভেজে নিয়েছিলাম, দেখো ডিমটা আমার দেখো। তারপর দুপুরে খেয়ে দিয়ে বোনের সাথে চলে গেছিলাম ছাদে, একটু এক্সারসাইজ করলাম, বোন একটু ভিডিও টিডিও করলো। তো বোনের সাথে কিন্তু মাঝে মাঝে এখন ছাদে যাই, একটু অসুবিধা হলো যাই কষ্ট করে যাই বোনকে ধরে ধরে। তো এইভাবে একটু ভিডিও করলাম একটু, যাই হোক। তো তারপরে চলে আসলাম, এসে একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে তো এখানে মানে একটু চা বানিয়ে নিয়ে এসেছিলাম, তো চা একটু খাচ্ছিলাম। আগে এখানে তোমার চাটা অতটা পছন্দ করতাম না, কিন্তু যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে, গলা টলা না পুরো ধরে গেছে, তোমরা তো বুঝতেও পারছো আমার গলার আওয়াজ শুনে। তো আর কি, যার আমি ডায়েরি পেলে না এরকম ভুং ভাঙ্গির জিনিস লিখি আঁকি, তো ওটাই জাস্ট একটু বসে বসে একটু লিখছিলাম পড়ছিলাম, তো ওইটাই। তারপর এখানে না জেঠি পিঠে দিয়ে গেছিলো আগের দিনকে, তো তারপরে এগুলো ছোটোবেলায় খেতাম, তো তারপরে আর পাচ্ছিলাম না, তো পেয়ে না অনেকগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো রাত্রিবেলা একটু চিকেন রান্না করেছিলাম। তো এই আজকের দিনটা কাটলো। তো এরকম যদি একটু ভিডিও দেখতে চাও বা আমাকে যদি সাপোর্ট করতে চাও, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে।